হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে দেখো, সকালবেলায় উঠে পড়েছি, কাজকর্ম এবার সব সারবো। তো এদিকে একটু ফুল গাছ তোমাদের দেখাচ্ছি। সামান্যই ফুল গাছ বাড়িতে আছে, তো দেখাচ্ছি। আর এদিকে না আজকে ছাদে চলে এসেছি, একটু ছাদটা একটু না ঝাড় দেবো, কারণ এত ছাদেতে ধুলো ময়লা জমেছে, পাতা টাতা সব জমেছে না, ওই বৃষ্টি হলে জলটা নালি দিয়ে, মানে ওই পাইপ আছে, পাইপ দিয়ে পড়ছে না জলটা, ছাদেতে জমে থাকছে। ওই জন্য একবারে ঝাঁটা লাঠি নিয়ে সব চলে এসেছি, বালতি নিয়ে চলে এসেছি। আর একটু ভালো করে ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে একটু মুছে নেবো ভালো করে। আর এই ওপরগুলোতে না ওই পাখির বাসা করে, তো এইখানে মানে ডিমও পড়ে যায়, ডিমও ফেটে পড়ে থাকে, তারপরে নোংরা করে প্রচণ্ড পাখিগুলো। তো একটু ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি, দিয়ে মুছে নিচ্ছি একটু। সিঁড়িগুলোও একটু একটু করে মুছে নেবো। ওপরটা রোজ মোছা হয় না, মাঝে মাঝে মুছি। আর ওই যে দুয়ারে ওইগুলো সব পাটা রাখা আছে, ওই বাইরে রাখলে বৃষ্টিতে তো ভিজে যাবে, দিয়ে নষ্ট হয়ে যাবে, ওই জন্য দুয়ারে রেখে দিয়েছি সব এক পাশে। তো চলো তাড়াতাড়ি করে মুছে নিই। দুয়ারটাই না একটু শ্যাওলা হয়েছে, ওইটা ভালো করে একদিন রগড়াতে হবে। আসলে জল পায় বৃষ্টি যখন হয়, মানে পুরো তো ছিটকায়, ঝাপটা মারে, দুয়ারটা একটু শ্যাওলা টাইপের হয়েছে, ওগুলো একটু বেশ ভালো করে একদিন রগড়াতে হবে, তাহলে পরিষ্কার হয়ে যাবে। সবসময় বৃষ্টি পড়লে ওইগুলো তো ভিজে যায়, ফাঁকা তো, দিয়ে শ্যাওলা হয়।
আর এদিকে বন্ধুরা বিছানাটা একটু তুলে নিচ্ছি, সকালবেলায় তোলা হয়নি। কাজকর্ম সেরে না স্নান করে একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ হয়েছিল। তো উঠে বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছি ভালো করে। উঠতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল আজকে। তো উঠে একটু বিছানাগুলো ঠিক করে নিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো আছে, সকালবেলা যে স্নান করে শুকোতে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, এনে জড়ো করে রেখে দিয়েছিলাম, গুছোনো হয়নি, তো ওগুলো গুছিয়ে রেখে দিই। আর আজকে বন্ধুরা প্রচণ্ড রোদ দিয়েছে।
তো বন্ধুরা চলে এসেছি এখন দুপুরবেলা।
আর এই দেখো।
তো শুভ দুপুর সবাইকেই বলছি। আর সকালে তেমনভাবে সবার সঙ্গে কথা বলতে পারিনি, ওই একটু ঝাঁটপালা দিয়ে কাজকর্ম করে বারান্দা টারান্দা সব মুছে স্নান করে ঘরে আমি শুয়ে পড়েছিলাম। এই যে শরীর খারাপ বললাম, উঠতে পারিনি। তো আজকে বরমশাই রান্না করেছিল, কি রান্না করেছিল দেখাই তোমাদেরকে। এখানে করেছিল মুসুর ডাল, খাওয়া হয়ে গেছে সবাইকার, অল্প আছে একটু। আর এখানে আছে 2 পিস মাছ। তো ওরা সবাই খেয়ে নিয়েছে বেড়ে, আমারই খাওয়া হয়নি শরীরটা খারাপ বলে। এদিকে দেখো বাসনও পড়ে আছে, সবই পড়ে আছে, করব আর কি বলো। আর বন্ধুরা সেই বলেছিলাম না যে আমাদের নারকেলডাঙ্গার জগৎগৌরী ঠাকুরের মানে ঝাপান, তো আজকে যাব বিকেলে, কালকে সয়লা, তারপরের দিন ঝাপান হবে। তো তোমরা দেখতে থাকবে, ওখানে গিয়েও দেখাবো এটা ওটা, যতটা পারি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। তা তোমরা সবাই কেউ চেনো কি না জানি না, ওই যে বলেছিলাম আমার নারকেলডাঙ্গার ওইদিকে বাড়ি, মা জগৎগৌরী যে ঝাপানটা হয় ওইখানে আমার বাপের বাড়ি। তো তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। আর চলো তাহলে কাজ বাজগুলো তাড়াতাড়ি করে করে নিই, দিয়ে তারপরে আবার গোছ গাছ আছে করবো।
জানি কষ্ট হচ্ছে শরীরে, কিন্তু ভালোও লাগছে বাপের বাড়ি যেতে, কার না ভালো লাগে। হ্যাঁ, মনে হয় যেন হাফ রোগ ভালো হয়ে গেল। তো যেতে হবে, যাব। মা 14 বার ফোন করছে, তো ঠিক আছে যাব। বিকেলের দিকে একটু সন্ধ্যে সন্ধ্যে গায়ে বেরোবো। তো চলো আগে বাসন কোসনগুলো সব মেজে নিই ভালো করে, দিয়ে তারপরে আরও কাজ আছে সব গুছিয়ে গাছিয়ে তো যেতে হবে। তো দেখো তোমরা দেখতে থাকো আমার কাজগুলো। তো এগুলো মেজে নিই ঝটপট করে। তো বাসন কোসনও সব মাজা হয়ে গেছে, গ্যাসটাও একটু পরিষ্কার করে নিলাম, আর বেসিনটা একটু মেজে নিলাম। আর এই যে হাঁড়ি প্রেসার কুকার সব ছিল মেজে ফেলেছি। তো চলো বাড়ির দিকে আর আবার সব কাজের গাদা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। তাহলে বন্ধুরা বেরিয়ে পড়েছি, এই যে সেই বললাম ঝাপানে যাব। তো সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে, বেরোবো করে তো হলো না সকাল সকাল। তো দেখো এই শাড়িটাই পরেছি, আর বেশি কিছু জামা কাপড় নিইনি। তো চলে যাই, আর ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করব। এই দেখো সব খুলে পড়লো, এখন খালি
আর ওই ধারটা আলোর দিকে মুখ কর, আড়াল হবে না, আলোর দিকে মুখটা কর।
দিকে কি হলো?
সে একবার একটুখানি ঘুচ করে চলে গেছে, অসুবিধা নেই।
দেখায়নি।
তুমি কেন নাইটি ভালো বার করো।
করবো গা আজকে।
তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে।